ব্লেন্ড করব আমি। ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম আমড়া, পুদিনা পাতা, চিনি দিয়ে দিলাম। তো এখানে একটু লেবুর রসও অ্যাড করা যায়, আমি পরবর্তীতে অ্যাড করেছি। এখানে আমি এই মশলাগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পানি। এটাকে আমি ব্লেন্ড করে নিব। পরবর্তীতে আমি আরও বেশি পানি অ্যাড করব, তবে অনেক বেশি না। তো এই তো একদম ফ্রেশ ফ্রেশ ফরমালিন মুক্ত আর পুষ্টিগুণে ভরপুর আমড়ার শরবত তৈরি হয়ে গেল। এখানে আপনারা চাইলে আইস কিউব দিয়ে দিতে পারেন অথবা ঠান্ডা পানি দিয়ে তৈরি করতে পারেন। তো আমার একটু কোল্ড অ্যালার্জি, যার কারণে আমি ঠান্ডা অ্যাভয়েড করি। তো এই তো দেখুন, গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা পুষ্টিকর আমড়ার শরবত খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার ভিডিও রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের এই শরবতের রেসিপি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।